নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকের আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। সুপ্রিয়, আর এই শুভ সময় যদি আপনি বিশেষ যাত্রাদি বা শুভ কর্ম করতে পারেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছাব্বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকে দিনে সূর্যোদয় সকাল ছটা চার মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আছে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি ছটা ছাপ্পান্ন মিনিট। পরিঘ যোগ আছে বেলা তিনটে ষোলো মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি চারটি ষোলো গতে দেবগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ এক পাত। সন্ধ্যা ছটা ষোলো গতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম ধান্যছেদন এবং সন্ধ্যা ছটা ষোলোর মধ্যে তাল ভক্ষণ ও নারকেল ভক্ষণ নিষেধ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে শুভ হবে। তেরোই অক্টোবর সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের জমি, ভূমি, আবাসন সংক্রান্ত কাজে সফলতা আসবে। বস্ত্র ও শিশু খাদ্য বিক্রেতাদের আশানুরূপ আয় উপার্জন হতে পারে। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা। পারিবারিক বিষয়ে মায়ের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ লাল বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে যদি আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় ছটা থেকে ছটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা উনিশ মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার তিলের খাবার, তিলের বড়া খান এবং দশরথকৃত সৈন্যস্বর স্তোত্রম পাঠ করুন, পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। গার্মেন্টস ব্যবসায়ীরা ভালো কোনো বিক্রয় আদেশ পেতে পারেন। অনলাইন বিক্রয় বিক্রেতাদের আয় উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ তেইশ পাঁচ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় আটটা থেকে আটটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো উনিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দধিযুক্ত খাবার খান এবং বাড়িতে চণ্ডীপাঠ করুন। সংসারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আয় উপার্জনের সুযোগ বাড়বে। বকেয়া বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয় ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। ভাই বা বোনের থেকে অর্থ সাহায্যের সুযোগ রয়েছে। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে অনেকটা সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা থেকে দশটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে তেলবিহীন খাদ্য খান এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। পরিবারে আয় উন্নতি ও শান্তি বজায় থাকবে। তেরোই অক্টোবর সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধির সম্ভাবনা। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ হলুদ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা থেকে বারোটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা উনিশ মিনিট থেকে সাতটা আটচল্লিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে ঘৃতযুক্ত খাবার খান এবং শুক্রবারে শ্রী দুর্গা সপ্তমী পাঠ করুন, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে আজ ব্যস্ত থাকতে পারে। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় দুটো থেকে দুটো আঠারো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় আটটা উনিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বুধবারে দুগ্ধজাত খাদ্য খান এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন, পরিবারে আর্থিক উন্নতি হবে। তেরোই অক্টোবর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। আর্থিক অগ্রগতি হবে। বন্ধু বা শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয় উপার্জনের সুযোগ পাবেন। আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় চারটে থেকে চারটে আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা উনিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সোমবারে ঘৃতযুক্ত খাবার খান এবং গণেশজির পুজো করুন, আয় রোজগার বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাবশালী কোনো ব্যক্তির সহযোগিতায় নতুন কর্ম পেতে পারেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির ভালো সুযোগ পেতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবার সম্ভাবনা আছে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ থাকবে। আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম যশ বাড়তে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা থেকে ছটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা উনিশ মিনিট থেকে একটা আটচল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে চালের খিচুড়ি খান এবং সূর্য মন্ত্র বীজ মন্ত্র জপ করুন, আর্থিক উন্নতি হবে। তেরোই অক্টোবর সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বৈদেশিক কাজকর্মে আজ অগ্রগতি আসতে শুরু করবে। বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুবর্ণ সময়। শিক্ষা ও গবেষণা কাজে আশানুরূপ অগ্রগতি হবে। আপনার আজ আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ সবুজ বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ অনেকটা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা থেকে আটটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো উনিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা বুধবারে দুগ্ধজাত মিষ্টি খান এবং ভিখারিদের সবুজ মুগের ডাল দান করুন। পরিবারে অর্থের অভাব হবে না। তেরোই অক্টোবর শুক্রবার, সরি তেরোই অক্টোবর সোমবার। ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের শেয়ার ব্যবসায় কোনো রহস্যজনক বিনিয়োগ করে আটকে যেতে পারে। বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। দূরের যাত্রায় অবশ্যই সতর্ক থাকবেন। আপনার শুভ সংখ্যা তিরিশ, একুশ, বারো, তিন এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দশটা থেকে দশটা আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন এবং দরিদ্রকে সাদা মিষ্টি দান করুন, আয় উন্নতি বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার। মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা অর্থকষ্ট দূর হয়ে যাবে। অংশীদারি কাজে সম্মানজনক লাভের আশা করা যায়। আজ ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো থেকে দুটো আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা উনিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে তেলবিহীন খাবার খান এবং প্রতিদিন চণ্ডীপাঠ করুন। শনিবার মঙ্গলবার অর্থ উপার্জন বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আয় উপার্জনের ক্ষেত্রে ঝামেলা দেখা দিতে পারে। কর্মচারীদের অনুপস্থিতিতে অনুপস্থিতির কারণে ব্যবসায়িক কাজে বেগ পেতে হবে। মূল্যবান জিনিসপত্র সামলে রাখুন। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো থেকে দুটো আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা উনিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি বৃহস্পতিবার করে দই দিয়ে ভাত খাবেন এবং তারা মায়ের বীজ মন্ত্র ও গায়ত্রী জপ করুন। সংসারে আয় রোজগার বৃদ্ধি পাবে। তেরোই অক্টোবর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সন্তানের বিবাহাদি ও উচ্চশিক্ষার বিষয়ে চিন্তা করে কিছু সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। অহেতুক সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। শিল্পীদের আয় উপার্জনের সুযোগ আসবে। আপনার আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল বা বেগুনি রং ব্যবহার করলে সামাজিক মর্যাদা অনেকটা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় চারটে থেকে চারটে আঠারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা উনিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শনিবারে তিল দিয়ে খাদ্য গ্রহণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা